সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোডার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মশহুর আপনাদেরকে আজকের এই টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের WordPress tutorial সিরিজের part 34। Okay, Mozilla Firefox browser open করতেছি। দেন হচ্ছে আমাদের সাইটে লগ ইন করতে হবে, localhost/Moshiur, দেন হচ্ছে /wp-admin। Log in করে ফেলেছি। তো এখন যেটা করতে হবে, আমরা এই পর্বে যেটা দেখব সেটি হচ্ছে যে একটি ওয়েবসাইটের পারফরমেন্স। ওকে, যেমন আমরা যে ওয়েবসাইটটা তৈরি করেছি, ওয়েবসাইটে যদি খুবই স্মুথলি লোড না হয় বা খুব ফাস্ট যদি লোড না হয়, তাহলে কিন্তু ভিজিটর আমাদের ওয়েবসাইটে ভিজিট করবে না বা একবার এসে পরবর্তীতে কিন্তু আর আসার আগ্রহ প্রকাশ করবে না, ঠিক না? তো পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ। তো একটি WordPress ওয়েবসাইটের পারফরমেন্স কীভাবে আপনারা অপটিমাইজ করতে পারেন, তো এখানে দেখেন যে অনেক ছবি কিন্তু আমরা ইউজ করেছি এই জায়গায়। তো এই ছবিগুলো প্রপারলি অপটিমাইজ করতে হবে, ঠিক আছে? যদি আপনি আপলোড করার আগে থেকেই যদি অপটিমাইজ করে রাখেন বা আগে থেকে অপটিমাইজ করা থাকে, তাহলে অপটিমাইজ না করলেও চলবে। বাট যেহেতু আমরা ছবি এখানে আপলোড করেছি, কোনো অপটিমাইজ কিন্তু করি না আগে, ঠিক না? তো এখন ইমেজগুলো কীভাবে অপটিমাইজ করব? তো অপটিমাইজ করার জন্য আমরা অবশ্যই একটি প্লাগইন ব্যবহার করব। দেন হচ্ছে অ্যাড নিউতে ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পর এখানে একটি প্লাগইন রয়েছে, ওয়ার্ডপ্রেসে অনেক প্লাগইন রয়েছে ইমেজ অপটিমাইজ করার জন্য। তো খুব পপুলার একটি প্লাগইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে Smush. Okay, Smush image compression and optimization. এটার রেটিং দেখেন অনেক ভালো রেটিং এবং প্রচুর পরিমাণে সাইটে ইনস্টল করে রাখা রয়েছে এবং আমাদের ওয়ার্ডপ্রেসের যে ভার্সন আমরা ব্যবহার করতেছি এটার সাথে কম্পিটেবল এবং লাস্ট আপডেট হচ্ছে 7 days ago. ওকে, তো আমরা এই প্লাগইনটি ইউজ করতে পারি আমাদের ওয়েবসাইটের সকল ইমেজকে অপটিমাইজ করার জন্য। এবং এই প্লাগইনের আরেকটি সুবিধা হচ্ছে যে আপনি যখন কোনো নতুন ছবি পরবর্তীতে আপলোড করবেন, এই প্লাগইনটি অটোমেটিক্যালি সেটা অপটিমাইজ করবে। ওকে, ম্যানুয়ালি কোনো কিছু করা লাগবে না। ওকে, আর তবে একটি আবার সমস্যাও রয়েছে, সেটি হচ্ছে মনে করেন আপনি কোনো একটি ছবি এখানে আপলোড করেছেন, এখন ওই ছবিটির সাইজ হচ্ছে 1 মেগাবাইটের উপরে, সে 1.5 মেগাবাইট বা 2 মেগাবাইট, যদি এরকম হয় সেক্ষেত্রে এই প্লাগইনটি ওই ছবিটাকে অপটিমাইজ করবে না। ফ্রি ভার্সনে আপনি ম্যাক্স 1 মেগাবাইট পর্যন্ত অপটিমাইজ করতে পারবেন, এর বেশি আপনি পারবেন না। 1 মেগাবাইটের উপরে যদি ছবির সাইজ হয় তাহলে যেটা করতে হবে, এই প্লাগইনেরই প্রিমিয়াম ফিচার আপনাকে ইউজ করতে হবে, মানে হচ্ছে আপনাকে পারচেস করতে হবে তাদের প্রিমিয়াম ভার্সন, দেন ওটা দিয়ে কাজ করতে হবে। ওকে, বাট আমাদের এখানে আমি জানি যে 1 মেগাবাইটের উপরে কোনো ছবি নেই, তো আমি অ্যাক্টিভিটি ক্লিক করব। আর আপনারা যদি, আমি আরেকটি সাইটের নাম বলে দিচ্ছি, টিনি পিএনজি, আপনারা ওয়েবসাইটে ছবি আপলোড করার পূর্বে এখান থেকে ছবি অপটিমাইজ করে নিতে পারেন। এখান থেকে কীভাবে অপটিমাইজ করা হয়, যে কোনো একটি ছবি আপনি এখানে জেপিজি বা পিএনজি যেটাই হোক না কেন আপনি আপলোড করতে পারেন, তারা অপটিমাইজ করে দিবে। এবং ম্যাক্স হচ্ছে 5 মেগাবাইট, আপনি 5 মেগাবাইট পর্যন্ত এখানে আপলোড করতে পারেন। ওকে, তো আমি এখানে ক্লিক করতেছি, দেন হচ্ছে ডাউনলোড। আমি এই জায়গা থেকে যে কোনো একটি ছবি নিচ্ছি, for example video banner, then হচ্ছে ওপেন। এখানে দেখেন যখন আপনি আপলোড করতেছেন এটার অরিজিনাল সাইজ হচ্ছে 34.1 কিলোবাইট, বাট এটা কম্প্রেসিং চলছে, রানিং, আমরা একটু পরে দেখতে পারবো যে কতটুকু সেভ করেছে। ওকে, 24.5 মেগাবাইট, 28% আমরা সেভ করতে পেরেছি। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা ইনিশিয়ালি একটা ওয়েবসাইটে যখন ইমেজ আপলোড করবেন, আপলোড করার পূর্বে এই সাইটের মাধ্যমে ইনিশিয়ালি অপটিমাইজ করে নেন, ঠিক আছে, সাইজটি কমিয়ে নেন। দেন আপনি যদি আবারও প্রয়োজন হয় দেন এই প্লাগইনটি ব্যবহার করতে পারেন। ওকে, বাট টিনি পিএনজি খুবই ভালো, এটা ইউজ করলে আপনার পরবর্তীতে প্রয়োজন হবে না, ঠিক আছে, কোনো প্লাগইন ইউজ করার। তো আমি আপনাদেরকে বলে দিলাম যে টিনি পিএনজি, এদের আরেকটি সাইট রয়েছে টিনি পিএনজি এবং হচ্ছে টিনি জেপিজি, একই কাজ করে। আপনি জেপিজি ছবি বা পিএনজি ছবি আপলোড করলেই হবে, এখানে কোনো প্রবলেম নেই। তো আশা করি আপনাদের এটি হেল্প করবে। ক্রস করে দিচ্ছে। এখন আমি প্লাগইনের ব্যবহারটি দেখাচ্ছি। এখানে আরও প্লাগইন রয়েছে, এটা ছাড়াও আপনারা ওইগুলো একটু চেক করে দেখতে পারেন। ওকে, আমি আর চেক করতেছি না, অলরেডি এটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এই যে স্মাশ, এই নতুন অপশনটি তৈরি হয়েছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেন সেট আপ করার জন্য বলতেছে, তো আমি স্কিপ করব, সেট আপ করার প্রয়োজন নেই, আমি অলরেডি জানি কিভাবে কাজ করে। তো এখানে যেটা করতে পারেন, এই যে 21 attachment that need smashing, এখন বাল্ক স্মাশ নাও, এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করতেছি, এটা প্রসেসিং চলতেছে, একটু টাইম লাগবে 100% কমপ্লিট হতে, আমরা জাস্ট ওয়েট করব। আমাদের অলরেডি প্রসেসিং 90.5% হয়ে গিয়েছে, আর অল্প একটু টাইম লাগবে এটা কমপ্লিট হতে। আমাদের all attachment have been smashed, awesome. মানে হচ্ছে আমাদের ওয়েবসাইটে যতগুলো ইমেজ ছিল অলরেডি অপটিমাইজ হয়ে গিয়েছে এবং আমরা 726.3 কিলোবাইট সেভ করেছি। তো এটা কিন্তু হিউজ একটা ওয়েবসাইটের জন্য, ঠিক না? ওকে, ডিসমিস। তো আমাদের ইমেজ অপটিমাইজ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমরা এখান থেকে সাইটে আবার ভিজিট করতেছি। এখানে দেখেন যে আমি যদি রাইট বাটনে ক্লিক করে ভিউ পেজ সোর্সে যাই, যাওয়ার পর এখানে আমাদের HTML কোডগুলো শো করতেছে, CSS এর কোডগুলো শো করতেছে এবং হচ্ছে JS কোডগুলো শো করতেছে। ওকে, প্রচুর পরিমাণে ফাইল এখানে রয়েছে। সে দেশি আইকনস আমি যদি ক্লিক করি, এইগুলো হচ্ছে আমাদের CSS file. এখন এখানে যে HTML, CSS এবং JS কোডগুলো রয়েছে, এগুলো আনকম্প্রেসড অবস্থায় রয়েছে, মানে কম্প্রেসড না। কম্প্রেসড এবং আনকম্প্রেসডের পার্থক্য হচ্ছে কম্প্রেসড ফাইলগুলো হচ্ছে, সরি আমি ভুল বলতেছি, কম্প্রেসড আনকম্প্রেসড না, এটা হচ্ছে মিনিফাই আনমিনিফাই, ঠিক আছে? এগুলো আনমিনিফাই ভার্সন, সবগুলো না, কিছু কিছু ফাইল মিনিফাইড করা রয়েছে, কিছু কিছু ফাইল আনমিনিফাইড করা। তো মিনিফাই ভার্সন হচ্ছে, মিনিফাই ভার্সনের সাইজ কম থাকে আর আনমিনিফাই ভার্সনের সাইজটা বেশি থাকে, ঠিক আছে? এবং এখানে HTML ফাইলে দেখেন যে প্রচুর পরিমাণে কিন্তু হোয়াইট স্পেস রয়েছে, গ্যাপ রয়েছে। ওকে, তো আমরা এখানে বেসিক্যালি যেটা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে যে HTML, CSS, JS ফাইলগুলো রয়েছে এগুলো আমরা মিনিফাই করে ফেলবো। ওকে, মিনিফাই মনে হচ্ছে আমরা কম্প্রেসড করে সাইজ ছোট করে ফেলবো। ওকে, এটা আমাদের হেল্প করবে ওয়েবসাইটের লোড, কারণ হচ্ছে একটি পেজের ওয়েবসাইটের কি বলে একটা পেজের সাইজ যত কম হবে লোড কিন্তু তত দ্রুত হবে, ঠিক না? তো এই কাজটি করার জন্য অ্যাড নিউতে ক্লিক করতেছি, দেন হচ্ছে সার্চ প্লাগইন, একটি চমৎকার প্লাগইন রয়েছে, ফ্রি প্লাগইন অটো অপটিমাইজ, এই প্লাগইনটি আমরা ব্যবহার করতে পারি। তো এই যে এটার রেটিংও কিন্তু ভালো এবং 1 million active installation. Install নয় ক্লিক করব। আপনারা জাস্ট এতটুকু বোঝেন, আমি একদম ইজি করে আবারও ক্লিয়ার করতেছি যে এই প্লাগইনটি ব্যবহার করে আমরা আমাদের HTML, CSS এবং JS ফাইলগুলোকে মিনিফাই করব। আর মিনিফাই মানে হচ্ছে যে সাইজগুলো ছোট হয়ে যাবে, পেজের সাইজ, প্রত্যেকটা পেজের সাইজ ছোট হয়ে যাবে এবং আমাদের ব্রাউজারে খুবই ফাস্ট লোড হবে, ঠিক আছে? এটাই আমরা করতে যাচ্ছি। আমি যদি আরও বৃহৎভাবে এক্সপ্লেন করা যায়, কিন্তু আসলে আমি এত বৃহৎভাবে এক্সপ্লেন করতে চাচ্ছি না, এটা হচ্ছে মূল কনসেপ্ট। ওকে, অ্যাক্টিভিটি ক্লিক করতেছি। অ্যাক্টিভিটি ক্লিক করার পর দেন হচ্ছে এখানে একটি প্লাগইন রয়েছে যে EWWW image optimiser, এই প্লাগইনটিও ভালো, ঠিক আছে? এই প্লাগইনটিও আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই একই ফিচারে দুইটা প্লাগইন ইউজ করা যাবে না। যেমন আপনি ইমেজ অপটিমাইজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে স্মাশও আপনি ইউজ করতে যাচ্ছেন, আবার EWW, আপনার কাছে মনে হতে পারে দুইটা ইউজ করলে মনে হয় আরও সেভ করতে পারবো, বাট এটা রেজাল্টটা নেগেটিভ হতে পারে, এই জন্য যে কোনো একটি প্লাগইন ব্যবহার করবেন। ওকে, এটা ভালো। যাই হোক, এখন অলরেডি এটা অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। অ্যাক্টিভেট হওয়ার পর আমরা একটু প্লাগইনসে যাব। প্লাগইনস কোথায় ছিল? হ্যাঁ, এই যে প্লাগইনস, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেন হচ্ছে একটু টাইম নিচ্ছে এটা। ওকে, এই জায়গায় অটো অপটিমাইজ এই যে সেটিং, এই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে এটা কাজ করা খুবই সহজ, মানে কনফিগার করা। এখানে এই যে প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন, এই জায়গায় হাইড অ্যাডভান্সড সেটিং। সিম্পলি আপনি প্রথমে optimize JavaScript code, optimize CSS code, optimize HTML code, আর কোনো কিছুই করা লাগবে না। এই তিনটি অপশন শুধু চেক করবেন। চেক করার পর সেভ চেঞ্জেস এবং হচ্ছে এমটি খেচ, এখান থেকে ডিলিট খেচ আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখন সাইটটি চেক করবেন। সাইটটা চেক করার সময় অবশ্যই অন্য একটি ব্রাউজার ইউজ করবেন। আপনি যে ব্রাউজারে কাজ করতেছেন এই ব্রাউজারে না, আমি গুগল ক্রোমে যাচ্ছি। গুগল ক্রোমে যাওয়ার পর যদি কোনো হিস্টোরি থাকে হিস্টোরি রিমুভ করে নেবেন। তো আমি এখান থেকে কমান্ড শিফট ডিলিট প্রেস করে হিস্টোরি রিমুভ করে দেবো। আপনি যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করে থাকেন কন্ট্রোল শিফট ডিলিট প্রেস করে হিস্টোরি ডিলিট করে নেবেন, অথবা এখানেও হিস্টোরি ডিলিট করার অপশন রয়েছে, এই যে হিস্টোরি, দেন হচ্ছে ক্লিয়ার হিস্টোরিতে ক্লিক করলেই হয়ে যাবে। আমাদের এখানে কোনো হিস্টোরি নেই এখন, ঠিক আছে, আমরা অলরেডি ক্লিয়ার করে ফেলেছি। এই যে ক্লিয়ার ব্রাউজিং ডাটা, এখানে ক্লিক করলেই হয়ে যাবে। ওকে, যাক আমি ক্রস করে দিচ্ছি। হিস্টোরি ক্লিন করে দেন আপনি এখানে চেক করেন যে আপনার ওয়েবসাইট পারফেক্টলি কাজ করতেছে কিনা। এটা আমি এই জন্যই বলতেছি, কারণ হচ্ছে যখন HTML CSS JS file minify করা হয় অনেক সময় অনেক থিমে সাইট ভেঙে যায়, সাইট ঠিকমতো কাজ করে না। ওকে, তো আমরা চেক করব যে আমাদের সাইট পারফেক্টলি সব কিছু কাজ করতেছে কিনা। যদি কাজ করে তাহলে পারফেক্ট। এবং আরেকটি ব্যাপার চেক করব, রাইট বাটনে ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্ট, দেন হচ্ছে কনসোল, এখানে কোনো ইরর আছে কিনা। আমাদের কোনো ইরর কিন্তু নেই, তার মানে পারফেক্টলি আমাদের প্লাগইনটি কাজ করতেছে। এবং এখন যদি আমরা একটু ব্যাক এন্ডে কোড চেক করি ভিউ পেজ সোর্সে, দেখতেই পাচ্ছেন যে আগে কোডগুলো কিন্তু এরকম ছিল না, আগে কিন্তু স্টেপ বাই স্টেপ নিচে নিচে ছিল এবং অনেক হোয়াইট স্পেস ছিল। এখন সব কিন্তু পাশাপাশি চলে আসছে, মানে এটা কম্প্রেস করে ফেলছে বা মিনিফাই করে ফেলছে, যার কারণে সাইজটা ছোট হয়ে যাবে। ওকে, এবং আমাদের সাইট ফাস্ট লোড হবে। তো আপনারা প্রত্যেকটা পেজ চেক করবেন ইন্ডিভিজুয়ালি যে সবগুলো পেজ ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। এখন দেখতেই পাচ্ছেন যে খুবই ফাস্ট কিন্তু লোড হচ্ছে, ক্লিক করতেছি আর লোড হয়ে যাচ্ছে। ওকে, তো এটা আপনাদের হেল্প করবে। এবং এখানে অটো অপটিমাইজে আরও কিছু ফিচার রয়েছে। এক্সট্রাতে আমি ক্লিক করতেছি যে গুগল ফন্টস, যে গুগল ফন্টগুলো ইউজ করা হয় এগুলো কম্বাইন করবে কিনা, ঠিক আছে। তো এটাও আপনারা করতে পারেন। কম্বাইন করলে যেটা হয় যে ফন্টের যে ফাইলগুলো, ফন্টগুলো হচ্ছে থার্ড পার্টি ওয়েবসাইট, যেমন আমরা যদি গুগল ফন্ট ইউজ করে থাকি গুগলের সার্ভার থেকে লোড হয়। তো আমরা যদি এই অপশনটা ইউজ করি যে কম্বাইন অ্যান্ড প্রিলোড ইন, হ্যাঁ, তখন যেটা হবে ফন্টস একটু পরে লেট হবে, ঠিক আছে, ফন্টস একটু পরে লেট হবে, বাট কন্টেন্টগুলো খুবই ফাস্ট লোড হবে। তো আপনারা এই ফিচারটি ইউজ করতে পারেন, অথবা এর পরে যে ফিচারটি রয়েছে এটাও ইউজ করা যায়, মানে কন্টেন্টের পাশাপাশি লোড হতে থাকবে, ঠিক আছে। ওকে, এবং হচ্ছে রিমুভ ইমোজি, এই অপশনটা রিমুভ করতে পারেন, কারণ নর্মালি ইমোজি প্রয়োজন হয় না, কিছু আননেসেসারি ফাইল রয়েছে ওয়ার্ডপ্রেসে অটোমেটিকলি লোড হয়, তো এটা আপনারা চেক করে দিতে পারেন। এবং রিমুভ কোয়ারি স্ট্রিং, এটা আপনারা চেক করে দিতে পারেন। ওকে, ভার প্যারামিটার মানে ভার্সন অ্যাড হয়, যেমন আপনাদেরকে আমি যদি একটু দেখাই ভিউ পেজ সোর্স, এখন যদিও এখানে দেখানোটা একটু কষ্টকর, কারণ অলরেডি কম্প্রেস মিনিফাই করে ফেলেছে। আমি এখানে একটু চেক করে দেখি, এখানে মেবি মিনিফিকেশন নাও দেখাতে পারে। হ্যাঁ, এই জায়গায় এখানে দেখেন যে এই যে ভার প্যারামিটার কিন্তু এখানে যুক্ত হয়েছে। প্রত্যেকটা সিএসএস ফাইলের পাশে আপনারা এই ভার প্যারামিটারটা দেখতে পাবেন। তো এই প্যারামিটারটি আসলে কোনো প্রয়োজন নেই, এটা আপনি রিমুভ করে দিতে পারেন। ওকে, তো এই কাজটি হবে, এই যে এখানে রিমুভ এই অপশনটি চেক করে যদি আপনি সেভ চেঞ্জেসে ক্লিক করেন তখন এই প্যারামিটারটা রিমুভ হয়ে যাবে। ওকে, আমরা কিন্তু এখন এই জায়গায় এরকম দেখতে পাচ্ছি কেন? কারণ হচ্ছে এখানে ব্রাউজার আগের হিস্টোরিটা ধরে রেখেছে, ঠিক আছে, যার কারণে আমরা এটা এখানে দেখতে পাচ্ছি। বাট যদি আপনি যেখানে হিস্টোরি ধরে রাখেন ওই সকল ব্রাউজারে যদি চেক করেন তাহলে দেখবেন যে কোডগুলো এরকম শো করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অটো অপটিমাইজ প্লাগইনের মাধ্যমে কীভাবে আপনি মিনিফাই করতে পারেন একটি সাইট। ওকে, এখানে তবে হ্যাঁ, আমি আরেকটা ব্যাপার বলে দিচ্ছি যে যদি কোনো কারণে দেখেন যে আপনার সাইট কোনো কারণে কোনো জায়গায় কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি এটা আনচেক করে দিতে পারেন। আনচেক করে save changes and empty cache এখানে ক্লিক করবেন, দেন আবার চেক করবেন। আপনি খুঁজে বের করবেন যে কোন অপশনটির কারণে প্রবলেম হচ্ছে। যে যদি কোনো অপশনের কারণে প্রবলেম হয় তখন ওটা আনচেক করে রাখেন, ঠিক আছে। তো অনেক থিমের ক্ষেত্রে এরকম হয়, বাট স্ট্যান্ডার্ড যে থিমগুলো রয়েছে যেগুলো ভালো থিম, ওগুলোর ক্ষেত্রে কোনো প্রবলেমই আপনি ফেস করবেন না। ওকে, যাই হোক, আমি আবারও চেক করে দিচ্ছি সেভ চেঞ্জেস এবং এমটি ক্যাচ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই প্লাগইনটি কীভাবে কাজ করে। ওকে, লাস্ট আমি আরেকটি প্লাগইনের ব্যবহার আপনাদেরকে দেখাবো। অ্যাড নিউতে আমি ক্লিক করতেছি, প্লাগইনটি আমি ইনস্টল করি, তারপর বলতেছি যে এই প্লাগইনটি কী কাজ করে। Search plugin W3 total cache, W3 total cache. এখানে দেখা যাচ্ছে এই প্লাগইনটার রেটিংও খুবই ভালো, 4000-এর উপর রেটিং রয়েছে এবং 1+ মিলিয়ন অ্যাক্টিভ ইনস্টলেশন। তো এই প্লাগইনটা কেন ইউজ করবো আমি একটু বলে নিই যে এই প্লাগইনটা কেন আমরা ব্যবহার করবো। আমি ইনস্টল নয় ক্লিক করতেছি, ক্লিক করার পর এখন এই প্লাগইনটি কী কাজ করবে, মনে করেন কোনো একজন মানুষ যখন আপনার ওয়েবসাইটে ভিজিট করবে তখন ওয়েবসাইটটি প্রথমবার যখন লোড হবে তখন ওয়েবসাইটটি একটু টাইম নেবে লোড হওয়ার জন্য, বাট আমাদের ওয়েবসাইট যেহেতু আমরা অপটিমাইজ করে ফেলেছি খুবই ফাস্ট লোড হবে। বাট প্রথমবারের পরে যখন দ্বিতীয়বার ওয়েবসাইটে এই ওয়েবসাইটে যখন কেউ ভিজিট করবে, মানে ওই ভিজিটর যে ভিজিটর প্রথমবার ভিজিট করেছে সে যখন আবার তার এই ওয়েবসাইটে আবারও ভিজিট করবে তখন খুবই ফাস্ট লোড হবে। কারণ হচ্ছে যখনই আমরা ব্যাপারটা কীভাবে কাজ করে আমি একটু এক্সপ্লেন করি আপনাদেরকে, যে আমরা যখন কোনো একটি ওয়েবসাইটে ভিজিট করি ওই ওয়েবসাইটের কিছু ফাইল ব্রাউজার ধরে রাখে, এটা ক্যাচ হিসেবে ধরে রাখে। তো আপনি যখন নতুন করে আবার পরবর্তীতে যখন ওই ওয়েবসাইটটিতে ভিজিট করবেন তখন যেটা হয় যে যেহেতু আগের কিছু ফাইল ধরে রেখেছে তো নতুন করে আর লোড করানোর প্রয়োজন হয় না, ঠিক আছে। ওই ফাইলগুলো থেকেই আবার সাইট লোড হওয়া স্টার্ট করে, ঠিক আছে। তো এই প্রসেসটাকে বলা হয় যে লিভারেজ ব্রাউজার ক্যাচিং প্রসেস, ঠিক আছে, বা সিস্টেম যেটাই বলেন না কেন। তো এই প্রসেসে আমরা যেটা করতে পারি যে ওয়েবসাইটের বিভিন্ন ফাইল অন্যান্য ভিজিটর যারা ভিজিট করবে তাদের ব্রাউজারে ধরে রাখবে এবং পরবর্তীতে যখন দ্বিতীয়বার বা তৃতীয়বার যখন সে ভিজিট করবে তখন খুব দ্রুত আমাদের ওয়েবসাইট কাজ করবে, ঠিক আছে? তো এই কাজটাই করা হয় হচ্ছে এই W3 total cache প্লাগইনের মাধ্যমে। বেসিক্যালি আমরা এই কাজটাই করব। এই প্লাগইনের আরও অনেক ফিচার রয়েছে, বাট সব ফিচার আমরা ইউজ করব না, শুধুমাত্র এই স্পেসিফিক ফিচারটি আমরা ব্যবহার করব। ওকে, তো আমি অ্যাক্টিভিটি ক্লিক করব। অ্যাক্টিভিটি ক্লিক করার পর এটা লোড হচ্ছে, অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে পারফরমেন্স একটি অপশন তৈরি হয়েছে, আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেন হচ্ছে অ্যাকসেপ্ট করার জন্য বলতেছে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে। যাই হোক, আমি অ্যাকসেপ্টে ক্লিক করতেছি। অ্যাকসেপ্টে ক্লিক করার পর দেন হচ্ছে এমটি অল ক্যাচেস, এখানে প্রথমে ক্লিক করে নিচ্ছি। দেন হচ্ছে জেনারেল সেটিং, এখানে যাব আমরা জেনারেল সেটিং। তো আমরা যেটা করতে যাচ্ছি যে আমাদের যে পেজগুলো রয়েছে ওগুলো যেন ক্যাচ হিসেবে ধরে রাখে এই অপশনটা চেক করব। এবং আমরা কোনো এখানেও মিনিফাই করা যায় যে automatically CSS file, JS file, HTML file minify করবে। বাট যেহেতু আমরা অটো অপটিমাইজ প্লাগইন ইউজ করেছি, অবশ্যই এই মিনিফিকেশন ফিচারটা আমরা এখান থেকে এনেবল করবো না। যদি আমরা এনেবল করি তখন অটো অপটিমাইজের সাথে এটা কনফ্লিক্ট করবে, ঠিক আছে? আপনি যে কোনো একটি প্লাগইনে একই ফিচার ব্যবহার করতে, একটি ফিচার ব্যবহার করবেন, বাট একই ফিচার একাধিক প্লাগইনে ব্যবহার করা যাবে না। এই ফিচারটা আমরা এনেবল করবো না। আমি দেন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। অপকোড খেজ আমরা এটাও এনেবল করে দিচ্ছি। আচ্ছা, এটা এনেবল করার কোনো অপশন এখানে নেই, not available. এটা আমরা আচ্ছা, এটা আমরা যখন সার্ভারে নিয়ে যাব, আপনার যেই সার্ভারে আপনি আপনার ওয়েবসাইটটাকে হোস্ট করবেন, তো ওই সার্ভারে যদি এটা অটোমেটিক্যালি এটা যদি সার্ভার অপশন থাকে, সার্ভার যদি এই ফিচার ইনেবল করা থাকে, অটোমেটিক্যালি এটা এনেবল হয়ে যাবে। এখানে আমরা এনেবল করতে পারতেছি না, ক্লিক করার কোনো অপশন নেই। আর আমি তো এখানে লোকাল হোস্টে কাজ করতেছি, বাট এটা যদি এনেবল করার অপশন আপনারা দেখেন সার্ভারে হোস্ট করার সময়, তখন এটা এনেবল করে দিবেন। ওকে, ডাটাবেস আমরা এটাও এনেবল করে দিতে যাচ্ছি। অবজেক্ট খেজ এটাও এনেবল করে দিতে যাচ্ছি। ওকে, আচ্ছা, অপকোড কোচ মেবি সার্ভারেও নাও পেতে পারেন আপনারা, এই অপশনটা অ্যাভেলেবল নাও থাকতে পারে। ওকে, আর যদি না থাকে তাতেও কোনো সমস্যা নেই। বাট আমাদের মূল ফিচারটা হচ্ছে এখান থেকে আমরা যেই উদ্দেশ্যে এখানে এই প্লাগইনটা ইউজ করতেছি সেটা হচ্ছে পেজ খেজ, ডাটাবেস খেজ এবং হচ্ছে অবজেক্ট খেজ। এই তিনটি অপশন আমরা এনেবল করব, আমাদের কাজ শেষ। আর এখানে ব্রাউজার খেজ এটা নর্মালি ইনেবল থাকবে। আর এই ফিচারটি আমরা ইউজ করতেছি যে ব্রাউজার খেজ ইনেবল, ঠিক আছে, এটা মাস্ট বি ইনেবল থাকবে। ওকে, সেভ অল সেটিং, এখানে ক্লিক করলেই যত সেটিং আমরা চেঞ্জ করেছি সব সেভ হয়ে গিয়েছে। ওকে, আমাদের এখানে পারমিশনের একটি ওয়ার্নিং দিচ্ছে, যাই হোক হার্ড দিট মেসেজ আপনারা এটা পাবেন না সার্ভারের ক্ষেত্রে। ওকে, তো মোটামুটি আমাদের এখানে কাজ শেষ, এখানে আর কোনো কিছুই করা লাগবে না। তো আমরা পারফরমেন্সের জন্য এখানে তিনটি কাজ করেছি। একটি হচ্ছে যে খেচ সেট আপ করেছি এবং আমাদের HTML, CSS, JS file minify করেছি এবং হচ্ছে আমাদের ছবিগুলো অপটিমাইজ করেছি। তো এই তিনটি কাজ বা তিনটি প্রসেস যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার ওয়েবসাইট অনেক ভালো, অনেক ফাস্ট লোড হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে সাইটে আবারও ভিজিট করতেছি, open link in new tab. Okay, then হচ্ছে অ্যাবাউট আস পেজ। আমি যদি একটু অন্য ব্রাউজারে যাই, এখানে সেম অ্যাবাউট আস, দেন হচ্ছে হোম, দেখতে পাচ্ছেন খুবই ফাস্ট লোড হচ্ছে। কন্ট্যাক্ট আস ক্লিক করতেছি আর লোড হচ্ছে। ওকে, যাক, ব্রাউজার ওপেন করতেছি আবারও, প্লাগইনস। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা একটা ব্যাপার খেয়াল রাখবেন, যেমন আপনি যখন এই প্লাগইনটি ইনস্টল করবেন W3 total cache, এরপরে ইনস্টল করার পর, অ্যাক্টিভেট করার পর পরবর্তীতে যদি কোনো পেজ বা পোস্ট এডিট করেন বা আপনার ওয়েবসাইটে যেটাই আপনি মডিফাই করেন না কেন, মডিফাই করার পর অবশ্যই আপনাকে খেচ ক্লিয়ার করতে হবে। এই যে পার্ক অল খেচেস, এখানে ক্লিক করে খেচ ক্লিয়ার করতে হবে, অটো অপটিমাইজ থেকেও খেচ ক্লিয়ার করতে হবে। এটা যদি না করেন তাহলে আপডেটের যে কন্টেন্টগুলো, মানে আপনি যে মডিফিকেশনটা করছেন, এটা কিন্তু আপনার ভিজিটর যারা রয়েছে তারা কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আমাদেরকে খেচ ক্লিয়ার করতে হবে, কারণ নতুন কন্টেন্টগুলো দেখানোর জন্য। আর যদি আপনি এটা ক্লিয়ার না করেন তাহলে আগের কন্টেন্টগুলো শো করবে, যেহেতু ব্রাউজার খেচ ধরে রাখবে, ঠিক না? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো পারফরমেন্স অপটিমাইজ করার জন্য আপনারা এই তিনটি কাজ করতে পারেন বা এই তিনটি প্রসেস কমপ্লিট করতে পারেন। আশা করি আপনাদের ওয়েবসাইট খুবই ভালো পারফরমেন্স দিবে। তো আজকে টিউটোরিয়াল এই পর্যন্তই। নেক্সট টিউটোরিয়ালে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।